Hello friends, welcome to my channel. তোমরা জানো যে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির মডেল কোশ্চেন সেট আমরা প্রতিদিন একটা করে তোমাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য দিচ্ছি। তো আশা করি তোমাদের সেই কোশ্চেনগুলো ভালোই লাগছে, তোমরা প্র্যাকটিস করছো। আমরা এটা কন্টিনিউ করব এখন বেশ কিছুদিন। এর মাঝখানে তোমাদের দিক থেকে একটা রিকোয়েস্ট ছিল যে সাবজেক্ট ওয়াইজ কন্টেন্ট দেওয়ার জন্য, তো chapter wise subject wise content দেওয়ার জন্য। তো চ্যাপ্টার ওয়াইজ আমরা ম্যাথের একটা চ্যাপ্টার দেওয়ার চেষ্টা করছি আমরা, যেটা আমরা প্রথমে ম্যাথের যেটা নেবো সেটা হলো Average বা গড়। তো Average বা গড়, আজকে Average গড় করাবো, পরে আরও অন্য অন্য ম্যাথামেটিক্সের অন্য অন্য চ্যাপ্টারের উপরে অন্য অন্য টপিকের উপরে আমরা ডিটেল ডিসকাশন করব। এখানে Average বা গড়ের উপরে আমরা মোটামুটি শর্ট ট্রিক্স বলবো, কীভাবে করবে না করবে, কীভাবে করলে তোমাদের তাড়াতাড়ি ম্যাথ হবে, সেগুলো নিয়ে ডিসকাশন করব। আর পরবর্তীতে আমরা জিকে এবং আরও যেগুলো আছে সেগুলোতেও আমরা টপিক ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ করার চেষ্টা করব, তোমাদের দেবো যাতে তোমরা প্রিপারেশনটা ঠিক করে হয়। তো আমাদের লক্ষ্য হচ্ছে WBSSC Group C এবং গ্রুপ ডি। তো আপাতত আমরা যেটা Average গড়ের অঙ্ক যেটা করাবো তাটা সেটা আমরা দুটো পার্টে করাবো, পার্ট ওয়ান এবং পার্ট টু। আজকে আমরা পার্ট টু নিয়ে এসেছি। পার্ট টুতে আমরা প্রথমে ইজি, তারপরে মডারেট, আর পার্ট টুতে পার্ট ওয়ানে ইজি আর মডারেট মডারেট করবো আমরা, আর পার্ট টুতে আমরা মডারেট এবং একটু টাফ অঙ্ক নেবো, ঠিক আছে। এর মাঝখানে কীভাবে করতে হবে না করতে হবে সেগুলো আমরা একটার পর ওয়ান বাই ওয়ান যখন আমরা অঙ্কে যাব, বিভিন্ন রকমের অঙ্ক, সেগুলোতে তোমাদের বলে দেবো কোন কোন ট্রিক্স তোমরা ইউজ করবে, কীভাবে করবে, সেগুলো নিয়ে আমরা ডিটেল ডিসকাশন করব। তো প্রথমে আমরা যেটা করব সেটা হলো যে আগে আমরা বুঝে নিই যে গড় বা Average কী। গড় বা Average যদি অনেকগুলো সংখ্যা থেকে, ধরো একটা দুটো তিনটে চারটে পাঁচটা সংখ্যা দেওয়া আছে, কোনো একটা যাই সংখ্যা হয়ে যাক না কেন, এবার এই সংখ্যাগুলো বিভিন্ন হতে পারে, কোনো কোনো করে এটা দুই আছে, ধরো এটা তিন আছে, এটা চার আছে, এটা ছয় আছে, এটা ধরো আট আছে। তাহলে এই দুই তিন চার ছয় আট এই পাঁচটা সংখ্যা দেওয়া আছে, তাহলে এই পাঁচটা সংখ্যা একটা মাঝখানের সংখ্যা হবে, মানে গড়, ঠিক আছে।
তো এই পাঁচটা সংখ্যা গড় করতে হলে যেটা করতে হয় সেটা হচ্ছে যে এই পাঁচটা সংখ্যাকে যোগ করে যেটা বেরোবে তাকে এই পাঁচ দিয়ে যেটা বেরোলো সেটাকে পাঁচ দিয়ে ভাগ করে দিলেই তার গড়টা বেরিয়ে যাবে। ঠিক আছে, আমরা অঙ্কগুলো করলে তোমরা বুঝতে পারবে যে কি আছে, কীভাবে আমরা করব। দেখো প্রথম অঙ্কে দেওয়া আছে ছয়, বারো, আঠেরো, চব্বিশ আর তিরিশ, এদের গড় বার করতে হবে। এখন ছয়, বারো, আঠেরো আর চব্বিশের গড় বার করতে হলে কী হবে, এই পাঁচটা সংখ্যাকে যোগ করে দিলেই হয়ে যাবে, যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলে হয়ে যাবে। আমরা পরীক্ষার হলে কিন্তু যেমন আমরা এই অঙ্ক তোমরা সবাই সব কিছু করতে পারবে, এরকম নয় যে অঙ্ক তোমরা করতে পারবে না, কারণ অঙ্ক যে স্ট্যান্ডার্ডে দেওয়া থাকবে সেগুলো করা যাবে। অসুবিধা যেখানটা হবে সেটা হলো যে অঙ্কগুলো করতে যে সময় লাগবে সেই সময়টা তোমরা পাবে না। তার কারণ হচ্ছে যে পরীক্ষায় অত সময় তোমাদের দেওয়া হবে না, তোমাদের যে সময় দেওয়া হবে তার মধ্যেই সব অঙ্ক বা অন্য আদার যে কোশ্চেন থাকবে সেগুলোকে নামিয়ে আসতে হবে। এখন তাহলে কী করতে হবে আমাকে, অঙ্কগুলো তাড়াতাড়ি করতে হবে। আমি পরীক্ষার খাতায়, স্কুল কলেজে পরীক্ষার খাতায় যেভাবে অঙ্ক করি সেভাবে যদি এখানে অঙ্ক করতে চেষ্টা করি তাহলে কী হবে, তাহলে আমি সব সব অঙ্ক বা সব প্রশ্নের উত্তর দিতে পারবো না। তাহলে আমাকে এখানে ক্যালকুলেশন করলে চলবে না, বেশি ক্যালকুলেশন, সব ক্যালকুলেশন বেশিরভাগ ক্যালকুলেশনই মুখে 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 করতে হবে। তাহলে এখানে আমি দেখো মুখে মুখেই ক্যালকুলেশন করবো। তাহলে দেখো এখানটা আমি যদি যদি এই যোগটা আমি এখানেই বসিয়ে দেবো, ঠিক আছে, এখানে অঙ্কের মধ্যেই করে দেবো। তাহলে দেখো আমি ক্যালকুলেশন করছি যে চার আট চার বারো, তেরো চোদ্দো, চোদ্দো আর ছয় কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই, তিন দিয়ে পাঁচ, ছয় সাত আট নয়, তাহলে নব্বই হয়ে গেল। তাহলে এখানে কটা সংখ্যা আছে? পাঁচটা, নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, পাঁচ আঠেরো নব্বই। নামটা একটু মুখস্থ রাখতে হবে, নামতা এক থেকে কুড়ি মুখস্থ রাখতে হবে, নামতা এক থেকে কুড়ি মুখস্থ করে নিতে হবে, তাহলে অঙ্ক করতে অনেক সুবিধা হয়ে যাবে। তা নাহলে গুণ করে করে কত করবে, নামতা মুখস্থ করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। পরেরটায় চলে যাও, ঠিক একই আছে, সাত নয় এগারো তেরো পনেরো। তার মানে খেয়াল করো এই অঙ্কটা আমি একটু অন্যভাবে করবো। দেখো আমি এত যোগও করবো না, যদি সংখ্যাগুলো বড় বড় দেওয়া থাকে তাহলে কী হতো, তাহলে আমি যোগ করতে অসুবিধা হবে। এখানে দেখো সাত, সাতের পরে নয়, মানে মানে সাতের পরে নয়ের মাঝখানে দেখো আট একটা গ্যাপ, নয়ের পরে দশ বাদ এগারো, এগারোর পরে বারো বাদ তেরো, তেরোর পরে চোদ্দো বাদ পনেরো, তার মানে একটা রেগুলার ইন্টারভ্যালে আছে অঙ্ক সংখ্যাগুলো। তাহলে এরকম যখন সংখ্যা থাকবে না তখন খুব ইজি এগুলো যোগ করে নেওয়া। কিছু না, প্রথম সংখ্যা সাত, পরের সংখ্যা পনেরো, তাহলে সাত আর পনেরো যোগ করলে কত হবে, কত হবে পনেরো সাতে বাইশ, ঠিক আছে। এবারে একে পাঁচ বাই দুই করে দিলে যোগফলটা বেরিয়ে যাবে।
মানে যোগফল হলো পঞ্চান্ন। তাহলে এইটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা মানে পঞ্চান্ন, ঠিক আছে। এবারে পাঁচটা সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করে দাও, তাহলে গড় কত বেরোলো? এগারো। এটা হলো আমার গড়, ঠিক আছে। এটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাহলে এর ফর্মুলাটা কীরকম দাঁড়ালো? অ্যাপ্লাই এর ফর্মুলাটা কী দাঁড়ালো? অ্যাপ্লাইয়ের ফর্মুলাটা হচ্ছে যে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা শেষ সংখ্যা গুণ যতগুলো সংখ্যা আছে, যতগুলো সংখ্যা, ঠিক আছে, যতগুলো সংখ্যা ভাগ দুই। এই দুটো যোগ করে, এই দুই প্রথমটা শেষটা যোগ করে নিয়ে যতগুলো সংখ্যা আছে ততগুলো সংখ্যা বাই দুই দিয়ে গুণ করলেই সংখ্যাটা, এই যোগফলটা বেরিয়ে যাবে, এই যোগফলটা বেরিয়ে যাবে। এই যোগফলটা বেরিয়ে গেলে কটা সংখ্যা সেটা দিয়ে ভাগ করে দাও, তাহলে গড় বেরিয়ে যাবে। অথবা তুমি এমনি প্লেন যোগ করেও করতে পারো, কোনো অসুবিধে নেই, যেটা তোমাদের সুবিধে মনে হবে। এবার বলেছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় কত। তাহলে প্রথম দশটা স্বাভাবিক সংখ্যা কত? প্রথম দশটা স্বাভাবিক সংখ্যা হচ্ছে তোমার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় আর দশ। তোমরা পরীক্ষা হলে এত কিছু লিখতে যাবে না, তোমরা জানো প্রথম দশটা স্বাভাবিক সংখ্যা সংখ্যা হচ্ছে, প্রথম দশটা স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত। তাহলে তাহলে প্রথম সংখ্যা আমার কত এসছে? প্রথম সংখ্যা এসছে আমার, প্রথম সংখ্যা হচ্ছে এক আর শেষ সংখ্যা হচ্ছে আমার দশ, ঠিক আছে। তাহলে আমি এখানে কী করে যোগ করব? এতগুলো যোগ করব না, তাহলে আমি আগের আগের অঙ্কটা যেভাবে করি সেভাবে করি। এক যোগ দশ ইন্টু দশটা সংখ্যা দশ বাই দুই, তাহলে এগারো গুণ এটা একটা কাটাকাটি করলে পাঁচই হবে, ইন্টু পাঁচ, তাহলে পঞ্চান্ন, যোগফল হলো পঞ্চান্ন। তাহলে গড় কত? পঞ্চান্ন বাই দশটা সংখ্যা, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ। এই অঙ্কটাকে মুখস্থ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এই অঙ্কটা তো অন্য কোনোভাবে পড়বে না, এইভাবে প্রথম দশটা স্বাভাবিক সংখ্যার গড় কত যদি এইভাবে পড়ে মুখস্থ রাখে পাঁচ পয়েন্ট ফাইভ একদম মেমোরিতে মেমোরিতে লোড করে নাও, তাহলে কী হবে, পরীক্ষা হলে পড়লে আর অঙ্ক করারই দরকার নেই, এত কিছু করারও দরকার নেই, সোজা উত্তর লিখে দিয়ে চলে আসবে, কারণ এই অঙ্কগুলো এইভাবে এই ফরম্যাটেই পড়ে। পরের অঙ্ক হচ্ছে দুই চার ছয় থেকে কুড়ি, মানে মানে রেগুলার ইন্টারভাল থাকবে, মানে দুই, দুইয়ের পরে দুই, দুইয়ের পরে চার, চারের পরে ছয়, ছয়ের পরে আট, আটের পরে কত হবে, আটের পরে হবে দশ, দশের পরে বারো, বারোর পরে চোদ্দো, চোদ্দোর পরে হবে ষোলো, ষোলোর পরে হবে আঠেরো, আঠেরোর পরে হচ্ছে কুড়ি। কটা সংখ্যা হচ্ছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা সংখ্যা। তাহলে সংখ্যা কিন্তু দশটা, সংখ্যা হচ্ছে দশটা। তাহলে এবারে আমি সে একই করি, প্রথম সংখ্যা দুই, প্রথম সংখ্যা দুই আর শেষ সংখ্যা হচ্ছে কুড়ি, কুড়ি যোগ দুই তাহলে হলো বাইশ, গুণ সংখ্যা কটা দশটা, দশকে দুই ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ দশ পাঁচ দশ এগারো, একশো দশ, একশো দশ। এবার গড় কটা হবে? সংখ্যা দশটা ডিভাইডেড বাই দশ, তাহলে হবে এগারো। একদম অঙ্ক মুখে মুখে করবে, যতটা মুখে মুখে পারবে ততটা মুখে, যতটা মুখে মুখে করা পসিবল ততটা মুখে মুখে করবে, বেশি লেখালেখি করতে গেলে সময় নষ্ট হবে। প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা শুরু করবো কত দিয়ে? বিজোড় সংখ্যা শুরু হবে আমার এক দিয়ে, এক, একের পরে হবে তিন, তিনের পরে হবে পাঁচ, পাঁচের পরে হবে সাত, সাতের পরে হবে নয়। ঠিক আছে, প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা। এবার ভালো করে দেখো এদের গড় কত হবে। এখানে আরও একটা ট্রিক্স ইউজ হবে, যে দেখো এই এক দুই তিন চার পাঁচ, তাহলে দেখো এই মাঝখানের সংখ্যাটা হচ্ছে আমার গড় হবে, কারণ এদিকে দুটো থাকতে হবে, এদিকে দুটো থাকতে হবে, কিন্তু দুটোই রেগু রেগুলার ইন্টারভেলে আছে। একের পর দুই পর তিন, তিনের পর চার পর পাঁচ, পাঁচের পর ছয়, তারপর সাত, তারপর আট বাদে নয়, তাহলে রেগুলার ইন্টারভেলে আছে। তাহলে এরকম যখন রেগুলার ইন্টারভেলে থাকবে তখন কী হবে না, এই পাঁচই হবে তোমার, এই পাঁচ হবে তোমার গড় সংখ্যা। ঠিক আছে, কারণ এদিকে এক, তুমি করে দেখতে পারো, আমি তোমাকে করে দেখিয়ে দিচ্ছি। দেখো নয়ের সাথে কত যোগ করলে কত হবে, নয় আর সাথে নয় আর সাথে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর তিনে চব্বিশ, একে পঁচিশ, তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করো, দেখো পাঁচই হবে। ঠিক আছে, এগুলো করারই দরকার নেই, এগুলো এইখান থেকে সোজা চলে আসবে আনসার। তুমি যদি একটু বেসিক জানো তাহলে তোমার ট্রিক্সটা জানলেই তুমি করে নিতে পারবে, তখন যে মাঝখানের সংখ্যাটাই হবে হয় মানে গড়। এরপরটা চলে যাই, তাহলে তিনটে ধারাবাহিক সংখ্যার গড় হচ্ছে পনেরো, তিনটে ধারাবাহিক সংখ্যার গড় পনেরো, ঠিক সেম অঙ্ক, সংখ্যাগুলো কত ধারাবাহিক সংখ্যা, তাহলে পনেরো। আমার প্রথম সংখ্যা কত, এক মিনিট, আমার প্রথম সংখ্যা কত পনেরো গড়, তাহলে এর আগের সংখ্যা কত হবে চোদ্দো, আর পরের সংখ্যা হবে ষোলো, তাহলে তিনটে স্বাভাবিক সংখ্যা কত হবে চোদ্দো, পনেরো আর ষোলো। পরেরটা চলে যাই, চারটি সংখ্যার গড় বারো হলে তাদের যোগফল কত, চারটি সংখ্যার গড় বারো, খুব সোজা, কোনো কিছু করতে হবে না, চার গুণ বারো করে দাও, সমান চার বারো আটচল্লিশ। ঠিক আছে, পরের অঙ্কটায় চলে যাও, দুটি সংখ্যার গড় পঁচিশ, একটা সংখ্যা কুড়ি হলে অপরটি কত, দুটি সংখ্যার গড় পঁচিশ, তাহলে দুটি সংখ্যা যদি পঁচিশ হয় একটা সংখ্যা কুড়ি, তাহলে দুটো সংখ্যার সমষ্টি কত, আগে দুটো সংখ্যার সমষ্টি বার করো, পঁচিশ গুণ দুই মানে পঞ্চাশ, আর একটা কুড়ি, পরেরটা কত হবে বিয়োগ কুড়ি দিয়ে বিয়োগ করে দাও, তাহলে তিরিশ হয়ে গেল। একটা সংখ্যা কুড়ি হলে পরের সংখ্যা তিরিশ। পরের অঙ্কে চলে যাও, তিনটে সংখ্যার গড় পঞ্চাশ, তিনটি সংখ্যার গড় হচ্ছে পঞ্চাশ, দুটো সংখ্যা চল্লিশ এবং ষাট হলে তৃতীয়টি কত? তিনটে সংখ্যার গড় সমষ্টি কত? তাহলে তিনটে সমষ্টি হচ্ছে একশো পঞ্চাশ, তিন গুণ পঞ্চাশ, তিন গুণ পঞ্চাশ, তিন গুণ পঞ্চাশ একশো পঞ্চাশ। আর এক দুটো সংখ্যা কত বলেছে? চল্লিশ আর ষাট, সরি চল্লিশ আর ষাট। তাহলে চল্লিশ আর ষাট করলে কত হবে? চল্লিশ আর ষাট যোগ করলে একশো। তাহলে দুটো সংখ্যা সমষ্টি তো একশো, আর তিনটে সংখ্যা সমষ্টি একশো পঞ্চাশ, তাহলে তিন নম্বর সংখ্যাটা কত হবে? পঞ্চাশ হবে। এটাতে বিয়োগ করে দাও, পরের অঙ্কে চলে যাও। দশজন ছাত্রের বয়সের গড় পনেরো বছর, পনেরো বছর, তাহলে দশজন ছাত্রের সমষ্টি কত? সমষ্টি হচ্ছে পনেরো দশে একশো পঞ্চাশ। আর একজন পঁয়ত্রিশ বছর শিক্ষক যোগ দিয়েছে, তাহলে যোগ পঁয়ত্রিশ, তাহলে পাঁচ, পাঁচ তিনে আট, এক। এবারে নতুন গড় কত হবে? কিন্তু এটা মনে রাখতে হবে সংখ্যাটা কিন্তু দশজন ছিল, আরেকজন যোগ দিয়ে এগারো হয়ে গেল, তাহলে এগারো একে এগারো, পড়ে রইল সাত, পঁচাত্তর, সাত এগারো সাতাত্তর তো হবে না, ছয় এগারো ছষট্টি, নয় দাও পনেরো পাঁচ নয় হবে, দশমিক দাও শূন্য, আট এগারো অষ্টআশি, দুই কুড়ি, এগারো একে এগারো, এগারো একে এগারো মানে কেন পড়ে রইল আট। তো আর যাওয়ার দরকার নেই, সিক্সটিন পয়েন্ট এইট ওয়ান এইটাই উত্তরে পেয়ে যাবে, ষোলো দশমিক আট এক গড় হবে, ঠিক আছে। পরে অঙ্কে চলে যাও। তিনটে ধারাবাহিক সংখ্যার গড় চব্বিশ, তিনটে ধারাবাহিক সংখ্যার গড় চব্বিশ, সংখ্যাগুলি কত? সেই একই অঙ্ক, ধারাবাহিক সংখ্যার গড় চব্বিশ, একটা তেইশ হবে আর একটা পঁচিশ হবে, তেইশ চব্বিশ পঁচিশ, মাঝখানেটা সবসময় গড় হয়, ধারাবাহিক সংখ্যা পরপর সংখ্যাগুলো। এবার হচ্ছে পঁচিশটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ, প্রথম বারোটির গড় চল্লিশ, শেষ বারোটির গড় পঞ্চাশ, মাঝখানে তেরোটার কত, তেরো নম্বর সংখ্যাটা কত? তাহলে পঁচিশটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে সমষ্টি কত? পঁচিশ পঁয়তাল্লিশ দিয়ে গুণ করে দাও, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, হাতে থেকে দুই, পাঁচ দশ এগারো বারো, আর চার পাঁচে কুড়ি শূন্য থেকে দুই, চার দুই আর নয় দশ, তাহলে দেখো পাঁচ দুই এক আর এক, তাহলে বারোটা সংখ্যার গড় কত? চল্লিশ, বারোকে চল্লিশ গুণ করলে কত হবে? চার বারো চারশো আশি, আর শেষ বারোটা হচ্ছে বারো ইন্টু পঞ্চাশ, তাহলে পাঁচ বারো ষাট, ছশো, তাহলে ছশো আর যোগ চারশো আশি মানে হচ্ছে শূন্য আট ছয় সাত নয় বারোশো আশি, বারোশো আশি ভুল কথা হচ্ছে, কোথাটা আমরা ভুল করছি, দাঁড়াও, পাঁচ পাঁচ দুই বারো, ভুল হয়েছে, ভুল হয়েছে, চার পাঁচে কুড়ি, এটা তো শূন্য, কুড়ি শূন্য থেকে দুই, চার দুই নয় দশ, তার মানে শূন্য দুই এক এগারোশো পঁচিশ, ঠিক আছে। চার বারো চারশো আটচল্লিশ আর পাঁচ বারো সাত ছশো, ছয় চার দশ, আচ্ছা ভুল করেছি এখানে, এইটা দশ হবে, দশ আশি, এটা বারোশো আশি হবে না, এটা দশ আশি হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দশ আশিটা বাদ দিয়ে দাও, তাহলে পাঁচ চার, তাহলে এই যে পঁয়তাল্লিশ বেরোলো, এই পঁয়তাল্লিশটা হচ্ছে এই তেরোতম সংখ্যা, ঠিক আছে। কী করলাম আরেকবার বলে দিই, ক্লিয়ার হয়ে যাবে। পঁচিশটা সংখ্যার গড় পঁয়তাল্লিশ, গুণ করলাম, সমষ্টি বেরোলো এগারোশো পঁচিশ। বারোটা সংখ্যার গড় চল্লিশ, বারোটা সংখ্যার সমষ্টি চারশো আশি, শেষ বারোটা সংখ্যার গড় পঞ্চাশ, সমষ্টি হবে ষাট, ছশো। তাহলে চারশো আশি আর ছশো মানে বারো বারো চব্বিশটা সংখ্যার সমষ্টি হলো হাজার আশি, আর পঁচিশটা সংখ্যার সমষ্টি হচ্ছে এগারোশো পঁচিশ, তাহলে একটা সংখ্যা বাকি আছে, তাহলে এটা থেকে এটা বাদ দিয়ে দিলেই তোমার তেরোতম সংখ্যাটা বেরিয়ে যাবে। একজন ক্রিকেটার তিন ম্যাচে চল্লিশ, পঞ্চাশ ও ষাট রান করেছে। চার ম্যাচে গড় পঞ্চান্ন করতে হলে পরের চতুর্থ নম্বর ম্যাচে যদি গড় পঞ্চান্ন করতে হয় তাহলে কত রান করতে হবে? দেখো চল্লিশ করেছে, পঞ্চাশ করেছে, ষাট করেছে, তাহলে এখানে Average কত হবে? দেখো এগুলো ইন্টারভাল আছে, অঙ্ক কটাতে দরকার নেই। চল্লিশ, পঞ্চাশ, তারপর ষাট, তাহলে এখানে কিন্তু গড় হচ্ছে তোমার গড় হচ্ছে তোমার পঞ্চাশ, ঠিক আছে। এবার তিনটে ম্যাচে গড় হচ্ছে পঞ্চাশ, তিনটে ম্যাচের সমষ্টি কত তাহলে? ইন্টু তিন মানে একশো পঞ্চাশ, ঠিক আছে। এবারে চতুর্থ নম্বর ম্যাচ মানে হচ্ছে প্রত্যেক পঞ্চান্ন করে গড়, মানে চারটে ম্যাচেই পঞ্চান্ন আসতে হবে ওকে। তাহলে পঞ্চান্ন ইন্টু চার, তাহলে চার পাঁচে কুড়ি, শূন্য থেকে দুই, চার পাঁচে কুড়ি একুশ বাইশ, দুশো কুড়ি। তাহলে দুশো কুড়ি থেকে একশো পঞ্চাশ বিয়োগ করে দাও, তাহলে পরের ম্যাচে কত করতে হবে সেটাই বেরিয়ে যাবে, পাঁচ আর সাত। তাহলে পরের ম্যাচে কত করতে হবে ওকে? সত্তর করলে তবে ওর Average আসবে, তবে ওর Average আসবে পঞ্চান্ন, ঠিক আছে। পরেরটা চলে যাবে। ছজন কর্মীর গড় বেতন হচ্ছে বারো হাজার টাকা, একজন কর্মী চলে গেলে নতুন গড় হবে এগারো হাজার টাকা, কমে গেল। তাই যে চলে গেল তার বেতন কী হবে? তো বেতন বেশিই হবে, বারো হাজার থেকে বেশি হবে, তা নাহলে গড় কমতো না। তো যাই হোক, ছজন কর্মীর মোট বেতন কত? ছ বারো বাহাত্তর হাজার টাকা, একদম মুখোমুখি করবে, কষতেই যাবে না, ছ বারো বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা। আর নতুন গড় কত হয়েছে? একজন চলে গেছে, তাহলে পাঁচজনের গড় কত হয়েছে? পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচজন পড়ে রইলো তো, একজন চলে গেল মানে ছজন থেকে চলে গেলো, পাঁচজন থাকলো, তাহলে পাঁচজনের গড় এগারো হাজার টাকা, তাহলে পঞ্চান্ন হাজার টাকা হলো। তাহলে বিয়োগ করে যে চলে গেছে তার কত বেরিয়ে যাবে?
দেখো সতেরো হাজার টাকা। চলে যাওয়া কর্মীর বেতন সতেরো হাজার টাকা। এক ব্যাটসম্যান নয় ইনিংসে আটচল্লিশ রান করেছে, দশতম ইনিংসে কত রান করলে গড় পঞ্চাশ হবে? নয় ইনিংসে কত করেছে? আটচল্লিশ রান, তার মানে আটচল্লিশ গুণ নয় মোট রান, তাই তো? আট নয় বাহাত্তরের দুই, হাত থেকে সাত, চার নয় ছত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তাই তো? তেতাল্লিশ, চারশো বত্রিশ। এবার দশতম ইনিংসে গড় কত রান করলে গড় পঞ্চান্ন? দশম ইনিংসে দশম ইনিংসে গড় কত? পঞ্চাশ ইন্টু দশ, তার মানে পাঁচশো, সরি সরি তা দশ মানে পাঁচশো রান হতে হবে, পাঁচশো টোটাল রান হতে হবে পাঁচশো। এবার পাঁচশো থেকে চারশো বত্রিশ বিয়োগ করে দাও, এবার তিন চার পাঁচ ছয় সাত আট দশ নয় থেকে এক, তিন একে চার, পাঁচ সাত আট নয় দশ, ছয় দশ নয় থেকে এক, ছয় মিলে গেল, তাহলে ওকে কত করতে হবে? আটষট্টি করতে হবে, ঠিক আছে। পরের অঙ্কে চলে যাও। একজন ব্যাটসম্যানের কুড়ি ইনিংসে গড় রান পঁয়তাল্লিশ, কুড়ি ইনিংসে গড় রান পঁয়তাল্লিশ, সর্বোচ্চ রান বাদ দিলে দুই কমে যাবে। তাহলে কুড়ি ইনিংসে মোট রান কত? দেখো পঁয়তাল্লিশ দিয়ে নব্বই, মোট রান করেছে নশো। এবারে সর্বোচ্চ রান কমে গেলে মানে মানে উনিশ ইনিংসে সে রান করেছে, উনিশ ইনিংসে রান কত হবে? পঁয়তাল্লিশ থেকে দুই মানে তেতাল্লিশ করে, তেতাল্লিশ ইন্টু উনিশ হবে, ঠিক আছে। গড় তাহলে তিন নয় সাতাশের সাত থেকে দুই, চার নয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ। আমি ওই জন্য বলেছিলাম কুড়ির কুড়ি পর্যন্ত নামতা মুখস্থ করলে এটা ইজি হয়ে যেত। আমার মুখস্থ নেই তাই আমি করতে পারছি না, কিন্তু তোমরা মুখস্থ করে নিও। তিন সাথে সাথে দুই, চার নয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ ইন্টু ফর্টি থ্রি, তাহলে সাত আট নয় দশ এগারো এক থেকে এক ছয় পাঁচ ছয় সাত আট, পাঁচশো সতেরো, আটশো সতেরো, তাহলে আটশো সতেরো নশো থেকে বাদ দিয়ে দাও, তাহলে তাকে কত রান করতে হবে? সর্বোচ্চ রান কত ছিল তার? সর্বোচ্চ রান ছিল তিরাশি। এক ব্যক্তির তিন ছেলে, বাবা ও ছেলেদের বয়সের গড় পঁচিশ বছর। তিন ছেলে মানে ছেলে আর বাবা চারজনের বয়স গড় পঁচিশ, তাহলে চার ইন্টু পঁচিশ মানে একশো মোট সমষ্টি। এবার ছেলেদের বয়সের গড় চোদ্দো বছর, ছেলেদের বয়সের গড় মানে তিনজনের চোদ্দো, তাহলে তিন ইন্টু চোদ্দো বিয়াল্লিশ বছর। বাবার বয়স কত? একশো থেকে বিয়াল্লিশ বিয়োগ দিয়ে দাও, আচ্ছা পাঁচ পাঁচ আটচল্লিশ, আর হ্যাঁ আট আটান্ন বছর। তাহলে বাবার বয়স কত হলো? ফিফটি এইট বয়স। তো এইখানে আমরা আমাদের পার্ট ওয়ানটা শেষ করব। এখানে আশা করছি তোমরা তোমাদের বুঝতে অসুবিধা হয়নি যে ইজি, কত সহজে গড়ের অঙ্কগুলো করে দেওয়া যায়। এখন গড়ের অঙ্কের একটা করে গড়ের অঙ্ক পড়বেই, মোটামুটি ধরে রাখতে পারো যে একটা করে গড়ের অঙ্ক গ্রুপ সি হোক আর গ্রুপ ডি হোক, এসএসসির বা MTS যে কোনো জায়গাতে পড়বেই পড়বে। মানে মাধ্যমিক লেভেলে যে কোনো পরীক্ষাতে একটা করে গড়ের অঙ্ক পড়ে, কোথাও একটুখানি ইজি পড়ে, কোথাও একটু টাফ পড়ে। তো প্রথমে ইজি মডারেটটা আমরা এখানে করিয়ে দিলাম, এর পরে যা পরের যেটা থাকবে সেটা আমরা মডারেট থেকে একটু টাফের দিকে যাব। তো এগুলো ব্যাপার। তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে রেগুলার আমার নোটিফিকেশান পেয়ে যাবে, কী কী ভিডিও আসছে না আসছে পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করা করতে পারো, যদি কিছু বলার থাকে জানার থাকে বলতে পারো আমাদের, ঠিক আছে। আর প্রিপারেশান এখন থেকে শুরু করো যাতে পরীক্ষা ভালো হয়।